কারাগারে মারা যাচ্ছে একের পর এক আওয়ামী লীগের নেতাকর্মীরা। 4 দিনের ব্যবধানে দুজন মারা গেল, এর আগেও কিন্তু মারা গেছে। এর আগে তো আমরা দেখলাম যে শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুনের করুণ মৃত্যু, যখন তিনি মারা যান তখনও তার মানে হাত কড়া পড়া ছিল, ডান্ডাবেড়ি পড়া ছিল। এই ঘটনাগুলো বা এই দৃশ্যগুলো এটা কিন্তু কোনোভাবেই সমর্থনযোগ্য না, অত্যন্ত নিন্দনীয়। কেন পূর্বের যে ঘটনাগুলো ঘটেছে যে আওয়ামী লীগ আমলে তখন মানবাধিকার কর্মী, বিভিন্ন শিল্পী, সাহিত্যিক, ওই যে লেখক মুশতাকের মৃত্যু, আরো অনেকের মৃত্যু, আমার সবার নাম মনে নেই, এই ঘটনাগুলো যখন ঘটতো তখন আমরা তো তীব্র প্রতিবাদ করেছি, বলেছি যে তাদেরকে সুচিকিৎসা দেওয়া হয়নি, যার কারণে এই মৃত্যু। আজকে যখন 1 ঘন্টা আগের যে খবর দেখেন, কারাবন্দী আওয়ামী লীগ নেতার মৃত্যু, আর তার ঠিক 23শে নভেম্বর, 4 দিন আগের ঘটনা কি, গাইবান্ধায় কারাগারে নেওয়ার পর অসুস্থ আওয়ামী লীগ নেতা পরে মৃত্যু। তাহলে 1 ঘন্টা আগের যে ঘটনাটা সেটা কি ঘটলো, যেটা খবরে আসছে, সুলতান মিয়া টাঙ্গাইল জেলা কারাগারে বন্দী মির্জাপুর উপজেলার গোড়াই ইউনিয়ন পূর্ব আওয়ামী লীগের 3 নম্বর ওয়ার্ডের সাবেক সাধারণ সম্পাদক সুলতান মিয়ার মৃত্যু হয়েছে। বুধবার রাতে বুকে ব্যথা অনুভব করলে তাকে হাসপাতালে নেওয়া হয়, পরে সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত 11টার দিকে তিনি মারা যান। এই ঘটনাটার পাশাপাশি 23শে নভেম্বরের গাইবান্ধা গোবিন্দগঞ্জ উপজেলার বিএনপি কার্যালয় ভাঙচুর মামলায় গ্রেপ্তার হয়েছিলেন তারিক রিফাত 55 নামে স্থানীয় এক আওয়ামী লীগ নেতা। রোববার বিকাল 4টার দিকে তাকে জেলা কারাগারে আনা হয়। কারাগারে নেওয়ার কিছুক্ষণ পরেই রিফাত অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে গাইবান্ধা জেনারেল হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই যে 4 দিনের ব্যবধানে দুজন আওয়ামী লীগ নেতা কর্মী মারা গেলেন, এটা হয়তো কাকতালীয়ভাবে স্বাভাবিক ঘটনা হতে পারে, কিন্তু নাও হতে পারে। এটা যথাযথ তদন্ত হওয়া দরকার। এবং একটা জিনিস মনে রাখা দরকার, আমরা যত বিরোধিতাই করি রাজনৈতিকভাবে, কারোর মৃত্যু কামনা করতে পারি না, অস্বাভাবিক কোনো মৃত্যু হতে পারে না, অমানবিক কোনো মৃত্যু হতে পারে না। যদি কেউ অপরাধ করে থাকে তাহলে আইন অনুযায়ী তার শাস্তি দেন, কিন্তু এই যে রিমান্ডে থাকা অবস্থায় মৃত্যু, হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু, এবং কোনো এই যে এবং অস্বীকার করা যে না আমাদের কোনো দায় দায়িত্ব নেই, এইভাবেই তিনি ব্যথা নিয়ে এসছেন, পরে মারা গেছে, সুচিকিৎসা দিতে হবে, মানবাধিকার রক্ষা করতে হবে। যখন আপনি হেফাজতে নেবেন তখন তার পুরো নিরাপত্তা, স্বাস্থ্য সহ সবকিছুর দায়িত্ব আপনার রাষ্ট্রের। রাষ্ট্রের এই দায়িত্ব অতীতে পালন হয়নি বলেই আজকে মানুষ ক্ষোভে ঘৃণায় এই সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছে এবং বিপ্লব করেছে। তাহলে এর পরবর্তী পর্যায়ে আমরাও যদি আইন কানুনের উপেক্ষা করে যদি অমানবিক কোনো কর্মকাণ্ডে যদি যুক্ত হই এবং তার ফলে যদি এরকম মৃত্যুর ঘটনা ঘটে, সেটাও কিন্তু নিন্দনীয়। আমি বলছি না যে এটা সেই কারণে হয়েছে। কিন্তু ঘটনাগুলো দেখেন, একজন দুইজন না কিন্তু। আর অতীতের আমার কাছে যদি সবগুলো রেকর্ড থাকতো তাহলে আমি পরপর বলতাম যে গত এক বছরে কতজন আওয়ামী লীগ নেতা এরকম কারাগারে রিমান্ডে মারা গেছে বা হেফাজতে। আমার কাছে এই মুহূর্তে পরিসংখ্যান নেই, কিন্তু আমি নিশ্চিত যে এই সংখ্যাটা আরো অনেক বেশি। খুব দ্রুত 3 দিনের মধ্যে ব্যবধানে ঘটনা বলে আমার মনে আছে বলে আমি আপনাদেরকে দুইটা ঘটনা বললাম। কিন্তু সরকারকে সতর্ক হতে হবে। যদিও এই সরকার শুধু নির্বাচন করতে আসেনি, অভ্যুত্থানের সরকার, কিন্তু এর প্রধানকে এটাও বুঝতে হবে যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি নোবেল বিজয়ী, নোবেল বিজয়ী সরকার কোনো অমানবিকতা, ন্যায় বিচারের বাইরে কোনো কাজে অংশ নিতে পারে না এবং তার সরকার যদি কেউ নেয় তাহলে এর বদনামটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘাড়ের উপরেই পড়ে। সুতরাং এই দুটি ঘটনা যথাযথ তদন্ত হওয়া উচিত এবং ভবিষ্যতের জন্য অবশ্যই সতর্ক থাকা দরকার, নতুবা কিন্তু আন্তর্জাতিক অঙ্গন বাংলাদেশকে ভিন্নভাবে দেখবে।